Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আগের দিন আমি তোমাদের জন্য স্কুল নম্বর 2 আপলোডিং করে দিয়েছিলাম class_viii environment সায়েন্সের 3rd summative. আজকে আমার কাছে তারপরে স্কুল অর্থাৎ class_viii environment সায়েন্সের স্কুল নম্বর 3 অর্থাৎ পেজ নম্বর 215 216 এই দুটি পেজে স্কুল নম্বর 3-এর সমস্ত প্রশ্ন আজকে আমার কাছে আলোচনা করে দিয়েছি সমস্তভাবে শর্ট কোশ্চেনগুলো। এখানে তোমার জন্য আমি সবাইকে তো শুধুমাত্র শর্ট কোশ্চেন আলোচনা করে দিই, তাই আজকের ক্লাসে তোমার জন্য স্কুল নম্বর 3-এর যেটা ফিজিক্যাল সায়েন্স লাইফ সায়েন্স দুটো আলাদা আলাদা পার্ট আছে, সেই 3 নম্বর স্কুল বনগাঁও কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয় স্কুলের সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করে দিতে চলেছি। চলো শুরু করছি ক্লাসটি। তবে শুরু করার বলবো, এখনও পর্যন্ত যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। যে কোনো ক্লাসে পড়ো না কেন তোমরা সমস্তভাবে prashna_bichitra সবসময় পেয়ে যাবে এবং পরীক্ষায় তোমরা সাজেশান পেয়ে যাবে। তাই অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং এই ভিডিওটা যখন সম্পূর্ণভাবে দেখবে তবেই তোমরা সমস্ত প্রশ্নগুলো জানতে পারবে। স্কুল নম্বর 3 বনগাঁও কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয়, ফিজিক্যাল সায়েন্স। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো যে কোনো 5টি। প্রথম প্রশ্ন, বল পরিমাপের সূত্রটি হলো, উত্তর হবে ভর ইন্টু ত্বরণ। দ্বিতীয় প্রশ্ন, কোন আলোকরশ্মি সমতল দর্পণের উপর লম্বভাবে আপতিত হলে প্রতিফলন কোণের মান কত হবে? প্রতিফলন কোণ নির্ণয় করার সূত্র হচ্ছে 90 ডিগ্রি মাইনাস আপতন কোণ। আপতন কোণ লম্বভাব মানে কি? 90 ডিগ্রি কোণ আপতন হচ্ছে মানে 90 ডিগ্রি মাইনাস 90 ডিগ্রি মানে কত হবে? 0 ডিগ্রি। তৃতীয় প্রশ্নটা ছিল ফুলারিনের সংকেত কী? উত্তরটা হবে C60। আইভির দাগে অক্সিজেন প্রস্তুত করতে যে অনুঘটকটি ব্যবহার করা হয় তা হলো ম্যাঙ্গানিজ অক্সাইড বা MnO2। এরপরে পঞ্চম প্রশ্ন, আইসোবারের ক্ষেত্রে যে কথাটি ঠিক নয় সেটি হলো ভর সংখ্যা সমান। ভিআই দাগে প্রদত্ত কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? উত্তরটা হবে অক্সিজেন বা O2। দুয়ের দাগে নিচের প্রশ্নগুলির দু একটি কথায় উত্তর দাও। প্রথম প্রশ্ন, জলের ওপর তেল ভাসে তাহলে কার ঘনত্ব বেশি? উত্তরটা হবে জলের ঘনত্ব বেশি। দ্বিতীয় প্রশ্ন, দুই মাধ্যমে আপতিত প্রতিসরাঙ্ক কিসের উপর নির্ভর করে? উত্তর হবে আলোর বেগের উপর নির্ভর করে। তৃতীয় প্রশ্ন, সালফারকে তাপ দিলে তার উপর হাইড্রোজেন গ্যাস চালনা করলে কি উৎপন্ন হবে? সালফারকে তাপ দেওয়া মানে কি H2+ S সমান কত হবে? এখানে কী পাবো আমরা? H2S। আর H2S মানে কি? হাইড্রোজেন সালফাইড। তার মানে কী হবে? Hydrogen sulphide. এরপরে অথবা থেকে প্রশ্ন, সংকেত লেখো নাইট্রিক অ্যাসিড আর অ্যামোনিয়াম নাইট্রেট। উত্তরটা হবে নাইট্রিক অ্যাসিড HNO3 আর অ্যামোনিয়াম নাইট্রেট NH4NO3। এরপর দেখো আইভি দাগের প্রশ্ন কী দেওয়া ছিল? কার্বন ডাই অক্সাইডের জলীয় দ্রবণে লিটমাসে কাগজে বর্ণে কিরূপ পরিবর্তন হয়? উত্তর হবে নীল লিটমাসকে লাল করে। এরপরে পঞ্চম প্রশ্ন, ক্ষারীয় পটাশিয়াম পাইরোগ্যালেট দ্রবণ কোন গ্যাস দ্বারা শোষিত হয়? উত্তর হবে অক্সিজেন গ্যাস দ্বারা শোষিত হয়। এরপরে দ্বিতীয় পার্ট লাইফ সায়েন্স। দেখো কী দেওয়া ছিল লাইফ সায়েন্সে, লাইফ সায়েন্স একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো যে কোনো 5টি। দেওয়া ছিল প্রথম প্রশ্ন, কোষের শক্তিঘর নামে যে অঙ্গাণুটি পরিচিত সেটি হলো মাইটোকন্ড্রিয়া। দ্বিতীয় প্রশ্ন, আদ্যপ্রাণী ঘটিত রোগটি হলো কালাজ্বর। তৃতীয় প্রশ্ন, আপৎকালীন হরমোন হলো, উত্তর হবে অ্যাড্রিনালিন।
আইভির দাগে নালীপদের সাহায্যে গমন করে, উত্তর হবে তারা মাছ। পঞ্চম প্রশ্ন, ত্রিফলাতে থাকে না যা, সেটি হলো, উত্তর হবে নিম। ভিআই দাগে ভারতের কোন প্রাণীকে জাতীয় জলজ প্রাণী বলা হয়? উত্তরটা হবে গঙ্গার শুশুক। এরপরে দ্বিতীয় পয়েন্ট দেওয়া ছিল নিচের প্রশ্নগুলির দু একটি কথায় উত্তর দাও, যে কোনো পাঁচটি। প্রথম প্রশ্ন, আলোক অনুবীক্ষণ যন্ত্রের ব্যবহার লেখো, ছোট জিনিসকে বড় করে দেখানো। দ্বিতীয় প্রশ্ন, বিজ্ঞানী ড্যাশ মাইক্রোব্যাকটেরিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন, উত্তরটা হবে লিউ এন হক। তৃতীয় প্রশ্ন দেওয়া আছে এখানে দেখো, ঠিক বা ভুল নির্বাচন করো। অগ্নাশয় হলো মিশ্র গ্রন্থি, কথাটি ঠিক। চতুর্থ প্রশ্ন, পশ্চিমবঙ্গে একটি বায়োস্ফিয়ার রিজার্ভের নাম লেখো, উত্তর হবে সুন্দরবন। এরপরে শেষ প্রশ্ন, বিসদৃশ্যটি বেছে নিয়ে লেখো, কারকিউমিন, অ্যালিসিন, পিপেরাইন, রৌবেসিন, উত্তরটা হবে রৌবেসিন। এর সঙ্গে সঙ্গে আজকের ক্লাসে আমি তোমাদের জন্য সমস্তভাবে 3 নম্বর স্কুলের সমস্ত শর্ট কোশ্চেন আলোচনা করে দিলাম। এরপরে ক্লাসে আমি তোমাদের জন্য পরে যে স্কুল আছে সেই সমস্ত স্কুলের সমস্ত শর্ট কোশ্চেন আলোচনা করতে চলেছি। সেই সমস্ত ক্লাসগুলো দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনকে অল করে দেবে। আজকের মতো tata, bye bye, good bye.